Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা, এই বিষয়টির সেকেন্ড সামাটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত ছয় সমান ছয়। ক, ভক্তরামের নৌকো কী দিয়ে তৈরি? উত্তর, ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। খ, বুদ্ধির পরীক্ষা গল্পে কজন মানুষের কথা আছে? উত্তর, বুদ্ধির পরীক্ষা গল্পে তিনজন মানুষের কথা আছে। গ, কাঠুরিয়ারা শক্তিবাবু ও আক্রমকে কি কি খেতে দিয়েছিল? উত্তর, চিড়ে, বনের মধু ও ছাগলের দুধ। ঘ, বুদ্ধির পরীক্ষা গল্পে কোন ছেলের প্রতি তার বাবা খুশি হলেন? উত্তর, ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন। ইঙ, মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করল? উত্তর, মা চড়াই দুষ্টু হাতির কানের মধ্যে ঢুকে ডানা ঝাপটে ঠুকরে হাতিকে জব্দ করল। চ, অশ্বত্থ গাছে কিসের ডাক শোনা যায়? উত্তর, অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যায়। দুই, ও রোদ্দুর কবিতাটির কবির নামসহ চার লাইন মুখস্থ লেখো। প্রশ্নের মান চার। উত্তর, প্রথমে তোমরা ওপরে লিখবে ও রোদ্দুর, তার নিচে তোমরা লিখবে শ্রী নির্মলেন্দু গৌতম, তার নিচে তোমরা লিখবে ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। তিন, বিপরীত শব্দ লেখো। হাফ গণিত দুই সমান এক। ক, পছন্দ। পছন্দ শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অপছন্দ। খ, উচিত। উচিত শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অনুচিত। চার, বাক্য রচনা করো। প্রশ্নের মান এক। খুশি। খুশি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে আজ আমি ভীষণ খুশি। Five, tick the correct answer half into four equal to two, অর্থাৎ সঠিক উত্তরের ওপরে তোমাদেরকে রাইট চিহ্ন দিতে হবে। A, all insect have four, six or five legs. এখানে অ্যান্সার হবে সিক্স, তাই আমরা সিক্সের ওপরে রাইট চিহ্ন দেবো, অর্থাৎ প্রত্যেক পোকামাকড়েরই ছটা করে পা থাকে। B, Mina's father treat the sick or healthy people in the village. এখানে অ্যান্সার হবে সিক, তাই আমরা সিকের ওপরে রাইট চিহ্ন দেবো, অর্থাৎ মিনার বাবা গ্রামের অসুস্থ মানুষদের দেখাশোনা করত।
C, insects are big, huge or small. এখানে অ্যান্সার হবে স্মল, তাই স্মলের ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ পোকামাকড়েরা হয় ক্ষুদ্র। D, Mina and Bina always go to playground or school together. এখানে অ্যান্সার হবে স্কুল, তাই স্কুলের ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ মিনা এবং বিনা সর্বদা একসাথে স্কুলে যায়। সিক্স, ইংরেজিতে বানান করে লেখো one into two equal to two. A tomato, টমেটোকে ইংরেজিতে টমেটোই বলে, তাই আমরা লিখেছি T O M A T O tomato. B পেঁয়াজ, পেঁয়াজকে ইংরেজিতে বলা হয় অনিয়ন, এখানে সঠিক উত্তর হবে O N I O N onion. Seven, write the name of two flowers, one into two equal to two, অর্থাৎ দুটি ফুলের নাম লিখতে হবে। তো প্রথম আমরা লিখেছি দেখো আর ও এসি রোজ, অর্থাৎ গোলাপ ফুল। তারপরে বিয়েটা দেখো L O T U S lotus, অর্থাৎ পদ্ম ফুল। Eight, what is your name, প্রশ্নের মান one. Answer, my name is Surendra. দেখো এখানে তোমাদের যা যা নাম সেটা তোমরা লিখবে, my name is অবধি সেম হবে, কিন্তু তোমাদের যা নাম সেটা লিখবে। যেহেতু আমার নাম সুরেন্দ্র তাই আমি সুরেন্দ্র লিখেছি, তোমার নাম যদি প্রিয়া হয় তাহলে প্রিয়া লিখবে। Nine, match vegetables with their colours, half into four equal to two, অর্থাৎ শাকসবজির সাথে তোমাদেরকে রঙগুলো মিল করাতে হবে। ভেজিটেবলস অর্থাৎ শাকসবজি আর কালার্স অর্থাৎ রং। তো প্রথম রয়েছে দেখো এটা পটেটো অর্থাৎ আলু, এটা মিলবে কালার্সের ব্রাউন অর্থাৎ বাদামি এর সাথে। বিটা দেখো চিলি অর্থাৎ লঙ্কা, এটা মিলবে কালার্সের রেড অর্থাৎ লাল এর সাথে। সি ক্যাবেজ অর্থাৎ বাঁধাকপি, এটা মিলবে কালার্সের গ্রিন অর্থাৎ সবুজ এর সাথে। ডি এটা দেখো ব্রিঞ্জাল অর্থাৎ বেগুন, এটা মিলবে কালার্সের ভায়োলেট অর্থাৎ বেগুনি এর সাথে। দশ, ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে হিসেবে সাজাও। প্রশ্নের মান এক। আট দশ পাঁচ পঁচাশি, এক দশ ছয় ষোলো, সাত দশ সাত সাতাত্তর, ছয় দশ ছয় ছেষট্টি, সাতে শূন্য সত্তর। তো এই সংখ্যাগুলিকে কী করতে হবে, ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। তো উত্তরটা দেখে নাও, এক দশ ছয় ষোলো লেস দেন ছয় দশ ছয় ছেষট্টি লেস দেন সাতে শূন্য সত্তর লেস দেন সাত দশ সাত সাতাত্তর লেস দেন আট দশ পাঁচ পঁচাশি। এগারো, গুণ করো, প্রশ্নের মান এক। এক দশ ছয় ষোলো গণিত পাঁচ, তো ষোলোকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তো আমরা ডান দিক থেকে গুণ করবো। দেখো পাঁচ আর ছয়, পাঁচের সাথে ছয়ের গুণ করলে কত হয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশের আমরা নিচে শূন্য বসাবো আর হাতে তিন নেবো। এবার পাঁচের সঙ্গে একের গুণ করবো, পাঁচ একে পাঁচ আর তিন যোগ করলে কত হচ্ছে আট, তাহলে আট বসাবো। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো আটে শূন্য আশি।
বারো, বিয়োগ করো, প্রশ্নের মান এক, নয় শূন্য নব্বই বিয়োগ আট দশ আট অষ্টআশি। এক্ষেত্রে আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে শূন্য আর আট, শূন্য থেকে তো আর আট বাদ দেওয়া যায় না, তাই এক্ষেত্রে দশ ধরতে হবে। তাহলে দশ থেকে আট বিয়োগ করলে কত হচ্ছে দুই, তাহলে নিচে আমরা দুই বসাবো। এবার এখানে যেহেতু আমরা দশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে নয়, নয়কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে আট, আর আট থেকে আট বিয়োগ করলে হচ্ছে শূন্য, বাঁ দিকে শূন্য বসে না, তাই এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা হচ্ছে দুই। তেরো, সমস্যাগুলি সমাধান করো, তিন গণিত দুই সমান ছয়। ক, স্কুলে তোমার তেইশ জন বন্ধু আছে, প্রত্যেককে দুটি করে লজেন্স দেবে, কতগুলো লজেন্স লাগবে হিসাব করো। উত্তর, এটাকে তোমাদেরকে গুণ করতে হবে। প্রথমে তোমরা লিখবে দুই দশ তিন তেইশ, তার নিচে লিখবে দুই, নিচে দাগ দেবে, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। ডান দিক থেকে গুণ করবে, প্রথমে দুইয়ের সাথে তিনের গুণ করবে, দুই তিনে ছয়, তাহলে ছয় বসাবে। আবার দুইয়ের সাথে দুইয়ের গুণ করবে, দুই দুয়ে চার, তাহলে চার বসাবে। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো চার দশ ছয় ছেচল্লিশ। অতএব আমরা উত্তরটা লিখে নেবো ছেচল্লিশটি লজেন্স লাগবে। খ, তোমাদের শ্রেণীতে চুয়াত্তর জন ছাত্র আছে, আজ বৃষ্টি হওয়ার জন্য উনচল্লিশ জন ছাত্র আসতে পারেনি, তাহলে আর কতজন ছাত্র বিদ্যালয়ে এসেছে হিসাব করো। উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে সাত দশ চার চুয়াত্তর, তার নিচে তোমরা লিখবে তিন দশ নয় উনচল্লিশ, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে, দেখো ডান দিকে রয়েছে চার আর নয়, চার থেকে তো আর নয় বাদ দেওয়া যায় না, তাই এক্ষেত্রে আমাদেরকে দশ ধরতে হবে। তাহলে দশ আর চার যোগ করলে চোদ্দো, চোদ্দো থেকে নয় বিয়োগ করতে হবে। চোদ্দো থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে পাবো পাঁচ, তাহলে নিচে তোমরা পাঁচ বসাবে। আর যেহেতু এখানে আমরা দশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে সাত, সাতকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে ছয়, তাহলে ছয় আর নিচে কত রয়েছে তিন, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছে তিন, তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। অতএব আমরা উত্তরটা লিখে নেবো আর পঁয়ত্রিশ জন ছাত্র বিদ্যালয়ে এসেছে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।